হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি কুচো চিংড়ি দিয়ে বাঁধাকপি ভাজি দেখাবো। আশা করি আজকে এই রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। বাঁধাকপি ভাজির জন্য মিডিয়াম সাইজের একটা বাঁধাকপির অর্ধেক বাঁধাকপি নিয়েছি। বাঁধাকপি কুচি করে কেটে ধুয়ে পানি ঝরাতে দিয়েছি। বাঁধাকপির পানি ঝরিয়ে কড়াইতে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। ঢেকে দেওয়ার পর বাঁধাকপি থেকে যতটুকু পানি বের হবে তা শুকিয়ে নিব। এক্সট্রা কোনো পানি ব্যবহার করব না। পানি শুকিয়ে আসলে আমি চুলা থেকে নামিয়ে রাখব। এখন আমি মেন রান্না করার জন্য চুলাতে একটি কড়াই দিয়ে দিব। কড়াইতে তেল দিয়ে সামান্য পরিমাণ আমি জিরা ফোড়ন দিব। তারপর আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি করে দিব। তারপর হালকা করে কাঁচামরিচ পেঁয়াজ ভেজে নিব। তারপর কিছু কুচো চিংড়ি দিয়ে নেড়ে চেড়ে দিব। কিছুক্ষণ পর চিংড়ি একটু ভাজা হলে স্বাদমতো নুন, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিব। তারপর মশলাটা কিছুক্ষণ ভেজে নিব। তারপর পানি শুকিয়ে নেওয়া বাঁধাকপি দিয়ে দিব। বাঁধাকপি দেওয়ার পর নাড়তে থাকবো। বাঁধাকপি মিক্সড করার পর একটু পানি ছাড়বে। নাড়তে নাড়তে আমি পানিটুকু শুকিয়ে নিব। তাহলেই হয়ে যাবে মজাদার কুচো চিংড়ি দিয়ে বাঁধাকপি ভাজি। বাঁধাকপির এই ভাজিটা আমার কাছে অনেক মজা লাগে। আপনারা চাইলে বাসায় রান্না করে খেতে পারেন এইভাবে। যারা নতুন রান্না শুরু করেছেন তাদের জন্য খুব সহজ হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।